জীবনের স্বপ্নগুলো যখন তাসের ঘরের মতো ভেঙে তছনছ হয়ে যায়, তখন জীবনে আর প্রাপ্তির কী বা বাকি থাকে? হয়তো মন খুঁজে ফেরে অতীতকে, কিন্তু তার ফিরে পাওয়া সম্ভব হয় না। জীবনটা তখন ধুকে ধুকে শেষ হয়ে যায়। সুখ যেন কোনো দূর অজানায় হারিয়ে যায় অন্ধকারের গহ্বরে, যা খুঁজে খুঁজে মনটা এক সময় ক্লান্ত হয়ে মৃত্যুর জন্য অপেক্ষা করে। এটাই বাস্তব, এটাই বাস্তবতা।